আটাত্তর বলে একশো তেতাল্লিশ রান। আরে ভাই, প্রশ্ন হলো মাত্র চোদ্দ বছরের একটা বাচ্চা ছেলে কিভাবে এত মার মারে? আইপিএলে দুর্দান্ত খেলেছে, এবার ভারতের আন্ডার নাইনটিন দলে করে ফেলল ইতিহাসের সবচেয়ে দ্রুততম শত রান। এদিন টসে হেরে ব্যাটিং করতে নেমে ভারত শুরুতেই ধাক্কা খায়। চোদ্দ ওভারে পাঁচ রান করে আয়ুষ ফিরতেই দলটা হেলে পড়েছিল একেবারে। ঠিক তখনই নামলেন বৈভব সূর্যবংশী, হাতে ব্যাট নয় যেন তরোয়াল। বিহানকে নিয়ে শুরু করলেন একেবারে মারকাটারি রোম্যান্স, মানে রান বানানোর জন্য। একশো চুয়াল্লিশ বল দুশো উনিশ রানের পার্টনারশিপ। ভাবুন একবার, বৈভব একাই একশো তেতাল্লিশ রান করেছেন, তাহলে বুঝতে পারছেন এই চোদ্দ বছরের বাচ্চা ছেলেটি কেমন মার মেরেছে। মাত্র চব্বিশ বলে হাফ সেঞ্চুরি, বাহান্ন বলে শত রান, এত তাড়াতাড়ি তো কেউ ঘুম থেকেও ওঠে না। তেইশটা বাউন্ডারি, তার মধ্যে তেরোটি চার আর দশটি বিশাল ছক্কা, মানে ছক্কা মারা যেন তার হাতের মোয়া। ইতিহাসের দ্রুততম শতরান করে ফেলল অনূর্ধ্ব আন্ডার নাইনটিনের ভারতীয় প্লেয়ার। শুধুমাত্র তাই নয়, ছক্কা মারার রেকর্ডেও উন্মুক্ত চাঁদকেও ছাপিয়ে গেল এই ছেলে। উন্মুক্ত এতদিন উনিশ বলে আটত্রিশটি ছক্কা মেরেছিল, আর বৈভব মাত্র নয় ইনিংসে। কে বলবে ও এখনও পূর্ণবয়স্ক ক্রিকেটারও না। বৈভব সূর্যবংশী এই সিরিজেই তিনশো বাইশ রান করেছে, সেটাও মাত্র একশো বাষট্টি বলে, মানে স্ট্রাইক রেট দুশোর গায়ে গায়ে। এই তো চতুর্থ ম্যাচে আউট হলো সাতাশ ওভারে। ভাবুন যদি আরও দশ ওভার খেলতো। ধারাভাষ্যকাররাও তো চুপ হয়ে গিয়েছিল, কারণ মাঠে তখন বৈভব ঝড় উঠছে। শুধুমাত্র একটা প্রশ্নই থেকে যাচ্ছে, এই ছেলেকে আমরা ভবিষ্যতের গিল, সূর্যকুমার না রাহুল দ্রাবিড় হিসাবে দেখব, নাকি তিনজনেরই কম্বিনেশনে তৈরি হচ্ছে? আপনার মতে কি মনে হয়, বৈভব কি ভারতের পরের ব্যাটিং সুপারস্টার? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।